প্রিয় শিক্ষার্থীরা, নবম শ্রেণির গণিত বইয়ের প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি অভিজ্ঞতার ১১২ পৃষ্ঠা থেকে ৩ নাম্বার অঙ্কের সমাধান আজকের এই ভিডিওতে আলোচনা করব। এখানে বলা হয়েছে, দেখো, উদাহরণ দাও। ১ নম্বরে দেওয়া আছে সমমাত্রিক প্রতিসম চক্রক্রমিক বহুপদী রাশি। ২ নম্বরে দেওয়া আছে সমমাত্রিক প্রতিসম বহুপদী রাশি কিন্তু চক্রক্রমিক নয়। ৩ নম্বরে দেওয়া আছে সমমাত্রিক চক্রক্রমিক বহুপদী রাশি কিন্তু প্রতিসম নয়। ৪ নম্বরে দেওয়া আছে প্রতিসম চক্রক্রমিক বহুপদী রাশি কিন্তু সমমাত্রিক নয়। তো চলো এবার আমরা সমাধানটা দেখে নিই। ৩ নাম্বার প্রশ্নের সমাধান। ১ নাম্বার, সমমাত্রিক প্রতিসম চক্রক্রমিক বহুপদী রাশির উদাহরণ। তো দেখো, আমরা এখানে লিখেছি X Y plus Y Z plus Z X. তো এখানে আমরা এই যে ১ নম্বরে যেই তথ্যগুলো দেওয়া আছে সে তথ্যের সত্যটা আমরা পালন করেছি কিনা সেটা যাচাই করে দেখি। এখানে বলা হয়েছে সমমাত্রিক, তার মানে যেই বহুপদী রাশির প্রতিটি পদের মাত্রা সমান তাকে সমমাত্রিক বলা হয়। যেমন এখানে লক্ষ্য করো যে এখানে এক্স এর উপর মাত্রা ১, ওয়াই এর উপর মাত্রা ১, তাহলে ১ আর ১-এ যোগ করলে এর মাত্রা হবে কত? ২। এবার দ্বিতীয় নাম্বার পদে আসো, ওয়াই এর মাত্রা ১, জেড এর মাত্রাও ১, কোনো মাত্রা দেওয়া না থাকলে তার মাত্রা ১ ধরতে হয়। তো এখানে আমরা মাত্রা পেলাম ১ আর ১-এ যোগ করলে আমরা পেলাম কত? ২। আবার এখানে জেড এর মাত্রা ১, এক্স এর মাত্রা ১, তাহলে মাত্রা হলো কত? ২। অর্থাৎ প্রতি ক্ষেত্রে বা প্রতিটি পদের মাত্রা কিন্তু ২, অর্থাৎ সমমাত্রিক। তাই আমরা এটা বলতে পারি সমমাত্রিক। এখন দেখতে হবে যাচাই করে যে আসলে সেটা প্রতিসম কিনা। তো প্রতিসম হতে হলে তোমাকে প্রতিসম বহুপদী রাশির একটু সংজ্ঞা জানতে হবে। তো প্রতিসম বহুপদী রাশির সংজ্ঞা হলো একাধিক চলক বিশিষ্ট কোনো বহুপদী রাশির যে কোনো দুইটি চলক স্থান বিনিময় করলে যদি রাশিটির কোনো পরিবর্তন না হয় তবে ওই বহুপদী রাশিকে প্রতিসম বহুপদী রাশি বলে। যেমন এক্স ওয়াই ওয়াই জেড, তো এক্স ওয়াই এবং ওয়াই জেড যদি স্থান পরিবর্তন করি, আবার এখানে ওয়াই জেড আবার জেড এক্স এর পরিবর্তন করলে রাশিটির অপরিবর্তিত থাকে, তাই রাশিটি প্রতিসম বহুপদী রাশি বলতে পারি।
আবার এই রাশিটিকে চক্রক্রমিক বলা যায় কিনা। তো চক্রক্রমিক হতে হলে দেখো আমরা চক্র আকারে যদি এই রাশিটাকে চক্র আকারে ঘোরানো যায়, এই রাশিটাকে চক্র আকারে ঘোরানো যায়, যেমন এক্স ওয়াই, এই এক্স ওয়াই এর জায়গায় যদি আমরা লিখি Y Z, Y Z, Y Z এর জায়গায় যদি লেখো জেড এক্স, আবার জেড এক্স এর জায়গায় যদি লেখো এক্স ওয়াই, তাহলে এর কোনো পরিবর্তন হবে না, এটা অপরিবর্তিত থাকবে। তাহলে সেটা হচ্ছে আমাদের কি হবে, চক্রক্রমিক বহুপদী রাশি। যেমন এখানে দেখো এক্স ওয়াই এর সমান ওয়াই জেড, ওয়াই জেড সমান জেড এক্স, জেড এক্স সমান এক্স ওয়াই বসালে রাশিটির মান অপরিবর্তিত থাকে, তাই এটি চক্রক্রমিক বহুপদী রাশি বলতে পারি। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা 1 নাম্বার অঙ্কটি বুঝতে পেরেছ। তো এবার আমরা 2 নাম্বার অঙ্কটির সমাধান দেখব। 2 নাম্বারে কি দেওয়া আছে দেখো, সমমাত্রিক প্রতিসম বহুপদী রাশি কিন্তু চক্রক্রমিক নয়। এখানে x square plus X Y plus Y square একটি বহুপদী রাশি নিয়েছি। তো এই ক্ষেত্রে আমরা দেখব আগে সমমাত্রিক কিনা সেটা। তো দেখো এক্স এর উপর মাত্রা হচ্ছে কত, 2। আবার এখানে এক্স এর উপর মাত্রা দেওয়া নেই, তার মানে বুঝতে হবে 1, ওয়াই এর উপর মাত্রাও 1, 1 আর 1 যোগ করলে কত পাবো, 2 পাবো। আবার এখানে ওয়াই এর উপর মাত্রা হচ্ছে 2, তাহলে এখানে প্রতিটি পদের মাত্রা 2, তাই রাশিটি সমমাত্রিক বহুপদী রাশি হবে। এখন দেখব বহুপদী রাশিটি প্রতিসম কিনা। তো এক্স ও ওয়াই পরস্পর পরিবর্তন করলে, তার মানে এখানে এক্স এর জায়গায় যদি আমি ওয়াই দিই, ওয়াই এর জায়গায় যদি এক্স ওয়াই দিই, বা ওয়াই এর স্থানে যদি এক্স দাও, অর্থাৎ এক্স এবং ওয়াই পরস্পর পরিবর্তন করলে, এই যে এই ওয়াই এর জায়গায় যদি আমি এক্স নিয়ে যাই, আবার এই ওয়াই এর স্থানে যদি আমি এক্স নিয়ে আসি বা এক্স এর স্থানে যদি ওয়াই নিয়ে আসি, তাহলে সেটা অপরিবর্তিত থাকবে। তো যদি অপরিবর্তিত থাকে তো সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি বা বলতে পারি, দেখো এক্স ও ওয়াই পরস্পর পরিবর্তন করলে রাশিটি অপরিবর্তিত থাকে, তাই রাশিটি প্রতিসম বহুপদী রাশি। এখন দেখতে হবে যে আসলে রাশিটি আমাদের চক্রক্রমিক নয়, কিন্তু এখানে বলা হয়েছে যে চক্রক্রমিক নয়, রাশিটি হবে কি সমমাত্রিক হবে, প্রতিসম হবে, কিন্তু চক্রক্রমিক নয় হবে। তাহলে এই যে এই রাশিটাকে যদি আমরা চক্র আকারে ঘোরাই তাহলে সেটা আমাদের এর মানের পরিবর্তন ঘটবে। কিভাবে? যেমন এক্স এর জায়গায় যদি এক্স ওয়াই নিয়ে যাও তাহলে কিন্তু এর স্থানটা এক্স স্কোয়ার আছে, তাহলে এর স্থানটা পরিবর্তন মানে এটা অটোমেটিকলি আমাদের পরিবর্তন হয়ে যাবে। তো রাশিটি চক্রক্রমিক নয়, কারণ এতে 3 বা 3-এর অধিক চলক নেই। আর এখানে আরেকটা বিষয় তোমাদের মনে রাখতে হবে, সেটা হলো চক্রক্রমিক হতে হলে অবশ্যই 3 বা 3-এর অধিক চলক থাকতে হবে। কিন্তু এখানে চলক কয়টা আছে? চলক আছে দুইটা, যেমন এক্স চলক আছে আর ওয়াই চলক আছে। চলক হচ্ছে আমাদের দুইটা, কিন্তু চক্রক্রমিক হতে হলে অবশ্যই সেটাতে আমাদের তিনটা চলক থাকতে হবে, কিন্তু এখানে তিনটা চলক নেই। তাই আমরা এটা বলতে পারি যে রাশিটি চক্রক্রমিক নয়, কারণ এতে 3 বা 3-এর অধিক চলক নেই। আশা করি তোমরা 2 নাম্বারটাও বুঝতে পেরেছ। এইবার আমরা 3 নাম্বার অঙ্কের সমাধানটা দেখব। নাম্বার কত? 3, সমমাত্রিক চক্রক্রমিক বহুপদী রাশি কিন্তু প্রতিসম নয়। তার মানে আমরা যে রাশিটি লিখব সেটার মধ্যে সমমাত্রিক থাকতে হবে, তার মানে যে কয়েকটা পদ পাবো সব কয়েকটা পদের মাত্রা সমান থাকতে হবে। তো দেখে নাও সব কয়েকটার মাত্রা সমান আছে কিনা। তো এখানে এক্স এর উপর স্কোয়ার, তার মানে কি এখানে মাত্রা কত? 2, আর ওয়াই এর উপর কোনো মাত্রা নাই, তার মানে এখানে মাত্রা হচ্ছে 1। তাহলে 2 আর 1 যোগ করলে কত পাবো আমরা? 3। তাহলে প্রথম পদের মাত্রা পাইলাম কত? 3 পাইছি। এবার দ্বিতীয় পদের মাত্রা দেখো, এখানে ওয়াই এর উপর স্কোয়ার আছে, তার মানে কি এখানে মাত্রা হচ্ছে 2, আর এখানে জেড এর উপর কোনো মাত্রা দেওয়া নাই, তার মানে ধরে নিতে হবে 1। তার মানে কি এখানে 1 আর 2 যোগ করলে আমরা মাত্রা পাবো কত? 3। তাহলে দ্বিতীয় পদের মাত্রা হচ্ছে 3। এবার তৃতীয় পদ দেখি, তৃতীয় পদের মাত্রা এখানে জেড এর উপর স্কোয়ার, তার মানে এখানে 2, আর এখানে কি আছে এক্স এর উপর কোনো মাত্রা নাই, তার মানে 1। তো 2 আর 1 যোগ করলে আমরা মাত্রা পাবো কত? 3। অর্থাৎ প্রতি ক্ষেত্রে মাত্রা কত পাইলাম? 3। তার মানে এটা হচ্ছে সমমাত্রিক। এবার দেখব চক্রক্রমিক বহুপদী রাশি। চক্রক্রমিক মানে কি? অর্থাৎ চক্রক্রমিক হতে হলে অবশ্যই তোমাকে তিনটা চলক থাকতে হবে, যা আমরা পূর্বের অঙ্কেই দেখলাম। তো তিনটা চলক, এখানে চলক কয়টা আছে দেখো, এক্স আছে, ওয়াই আছে এবং জেড আছে, তার মানে চলক আছে আমাদের তিনটা। তাহলে নির্দ্বিধায় আমরা একে বলতে পারি এটি হচ্ছে চক্রক্রমিক বহুপদী রাশি, কিন্তু প্রতিসম নয়।
প্রতিসম করতে হলে আমাদের কি করতে হবে? যদি এক্স স্কোয়ার ওয়াই এবং ওয়াই স্কোয়ার জেড বা জেড স্কোয়ার এক্স এগুলা স্থান পরিবর্তন করি তাহলে এই রাশিটির মান পরিবর্তন হয়ে যাবে। আর যদি পরিবর্তন হয়ে যায় তাহলে সেটা আমাদের আর প্রতিসম থাকে না। তো এটা হচ্ছে প্রতিসম নয়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছ। আমরা এর বিস্তারিত আলোচনা কিন্তু উপরে 1 এবং 2 নাম্বার অঙ্কে দিয়েছি, তোমরা সেই নিয়ম অনুসারে এই দুটাকে লিখতে পারো। আমি এখানে লিখে দিলাম না, শুধুমাত্র আমরা এখানে বহুপদী রাশিটি লিখে দিয়েছি যা উপর করা সত্যগুলো মেনে। তো এবার আমরা 4 নাম্বারটা দেখব। দেখো 4 নাম্বারে কি বলা হয়েছে? 4 নাম্বারে বলা হয়েছে প্রতিসম, তার মানে প্রতিসম হতে হবে, চক্রক্রমিক বহুপদী রাশি হতে হবে, কিন্তু সমমাত্রিক নয়, অর্থাৎ মাত্রাগুলো সমান থাকবে না। তো যেমন দেখো এখানে মাত্রা এখানে আছে X square Y square Z square, তার মানে এখানে মাত্রা 2 2 2, আর এখানে মাত্রা কত? এক্সের উপর 1, ওয়াইয়ের উপর 1, জেডের উপর 1, তার মানে এখানে মাত্রা হচ্ছে কত? 1 1 1। তাহলে মাত্রা কিন্তু সমান হলো না, কারণ হচ্ছে এখানে আছে আমাদের দুইটা দুইটা করে আছে, আর এখানে হচ্ছে কত আমাদের আছে একটা একটা করে আছে। তাহলে কি মাত্রা সমান হলো? সমান নয়, তাহলে এটা সমমাত্রিক নয়। তো এই শর্তটা পালন করেছি। এবার দেখব প্রতিসম। তো প্রতিসম কি? প্রতিসম হতে হলে অবশ্যই সেই রাশিটি অপরিবর্তন থাকবে। যদি আমরা স্থান পরিবর্তন করি, যেমন এক্স স্কোয়ার জায়গায় যদি ওয়াই স্কোয়ার নিয়ে আসি, ওয়াই স্কোয়ার জায়গায় যদি আমরা জেড স্কোয়ার নিয়ে আসি, এক্সের জায়গায় যদি ওয়াই নিয়ে আসি, আবার ওয়াই জায়গায় যদি জেড নিয়ে আসি, তাহলে রাশিটির মান কি থাকবে? অপরিবর্তিত থাকবে। তো তাহলে এটা আমাদের হবে কি প্রতিসম বহুপদী রাশি হবে। তো এটা হচ্ছে আমাদের প্রতিসম বহুপদী রাশি। এবার দেখব আমরা চক্রক্রমিক বহুপদী রাশি। তো চক্রক্রমিক হতে হলে কি হতে হয়? চক্রক্রমিক হতে হলে অবশ্যই দুইয়ের অধিক চলক থাকতে হবে। তো দেখো এখানে দুইয়ের অধিক কিন্তু চলক আছে, X Y Z, X Y Z, মানে তিনটা চলক থাকতে হবে মিনিমাম, তার অতিরিক্ত থাকতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা এটাকে যদি আবার চক্রাকারে ঘোরাই, একটা রাশিকে যদি আমরা চক্রাকারে ঘোরাই, তাহলে এই রাশিটির মান অপরিবর্তিত থাকবে। সুতরাং এটাকে আমরা বলতে পারি যে এটি চক্রক্রমিক বহুপদী রাশি। আগামী পর্বে আমি 4 নম্বর অঙ্কের সমাধান করে দেব। তো ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এ বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।